বন্ধুরা, আমরা যারা নবাবগঞ্জের মানুষ তারা নিশ্চয়ই বিরামপুর যাওয়ার পথে মহেশপুরের এই শাপলা স্বর্গ দেখেছি। পানির উপরে ভেসে থাকা এই টংটি বানিয়েছে এখানকার গ্রামের ছেলেরা। সত্যি গ্রামের ছেলেদের মধ্যে কতটা একতা আর ভালোবাসা থাকলে এমন একটি অসাধারণ জায়গা তৈরি করা যায় তা আর বলা লাগে না। বিকেলের সময় এখানে অনেক ভিড় জমে, সবাই বসে গল্প করে আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করে। এখানে কয়েকটি নিয়মও আছে। জুতা পরে টঙে উঠা এবং শাপলার ফুল তোলা নিষেধ, কারণ প্রকৃতিকে রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। সবচেয়ে মজার বিষয় হলো এই সুন্দর জায়গাটির সুন্দর একটি নামও আছে, আর সেই নাম হলো নিশি কুঞ্জো। কি সুন্দর না? আসলেই সুন্দর। আমি প্রায় এখানে আসি, বিশেষ করে বিরামপুর যাওয়ার পথে। আর এখানে আসার আরেকটা কারণও আছে, আমার নানির বাড়ি এখানেই, তাই মনটা একটু বেশিই টানে। তো বন্ধুরা, আপনারা কেউ কি নিশিকুঞ্জতে এসেছেন কিংবা আসতে চান? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।